আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা এই স্পিকারগুলো দেখতেছেন, এই জায়গায় 15 ইঞ্চি বলেন, 18 ইঞ্চি বলেন, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 3 ইঞ্চি ভয়েস কয়েলের মিক্স স্পিকারগুলো আছে। তো এই স্পিকারগুলো আমরা বিভিন্ন লট থেকে যে মালামালগুলো আনছি ওই লটেরই স্পিকার। তার মধ্যে এক মজার বিষয় হইল যে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল যারা বক্সের স্পিকার খুঁজেন আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। তো যেই স্পিকার দেখতেছেন এগুলো আপনার জেবিএন কোম্পানির, অরিজিনাল জেবিএন কোম্পানির 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের ফ্রেশ কন্ডিশন 4 পিস স্পিকার আছে, অরিজিনাল বক্সের স্পিকার। অনেক ভাই আমাকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে নক করেন যে ভাই অরিজিনাল কোনো বক্সের স্পিকার আছে কিনা লুজ। তো আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। এগুলো ফ্রেশ কন্ডিশন স্পিকার, একটা স্পিকারও কয়েল চেঞ্জ হয় নাই। এগুলো আপনার জেবিএনের 18 ইঞ্চি 4 inch voice coil white magnet এক ছিদ্রর স্পিকার, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তো বডিটা কাগজ বডি ছিল বিধায় বডিটা আমরা চেঞ্জ করে আমরা স্পিকারগুলো আপনাদের মাঝে শো করতেছি। এগুলো ফুলি ফ্রেশ কন্ডিশন। তো আমি লাইভেও গেছিলাম স্পিকারগুলো নিয়ে, অনেক ভাই হয়তো দেখছেন বা অনেক ভাই দেখেন নাই, যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা। তো এটা আপনার 4 পিস বিক্রয় করা হবে মাত্র 36,000 টাকা। 36,000 টাকা দিয়ে জেবিএনের অরিজিনাল 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার পাইতেছেন। আর এখন হইল আপনার 15 ইঞ্চি, এগুলো জেবিএলের 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, জেবিএলের 3 ছিদ্র। এটা লুপ কেবল ছিঁড়ে গেছিলো, তো এটা নিতে পারবেন মাত্র 4,500 টাকা, কয়েল অরিজিনাল। আর এটা যেটা দেখতেছেন একদম ব্র্যান্ড নিউ জেবিএলের 3 ছিদ্র, এটা নিতে পারবেন 5,200 টাকা, একদম নিউ কন্ডিশন। আর এই দুইটা যেগুলো দেখতেছেন এগুলো আপনার জেবিএলের হোয়াইট ম্যাগনেট এক ছিদ্র, সাদা ম্যাগনেট এক ছিদ্র, এগুলো নিতে পারবেন পার পিস 5,500 টাকা। এগুলো দুইটা আছে, পার পিস নিতে পারবেন 5,500 টাকা করে। তো যতটুকু দেখানো যাইতেছে আমি চেষ্টা করতেছি, আর বাকিটুকু দেখার ইচ্ছা হইলে অবশ্যই আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। এগুলো যে স্পিকার দেখতেছেন এগুলো হইল আপনার আরসিএফ কোম্পানির, এগুলো আরসিএফ এর আছে 4 পিস স্পিকার, এগুলো সেম দাম 5,500 টাকা করে নিতে পারবেন। তো আমি বলবো যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো এই জায়গাও আছে আপনার ক্যাটকিংয়ের অরিজিনাল বক্সের স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, 3.5 ইঞ্চি ভয়েস কয়েল, এগুলো 4 পিস নিতে পারবেন 14,000 টাকা। আর টুইটারের ফ্রেমগুলো যেগুলো দেখতেছেন মানে ফ্রেম সহ হাই সহ নিতে পারবেন। আপনার ফাইবারের ফ্রেম যেটা ওটা 10,000 টাকা, কাস্টিংয়ের ফ্রেমটা নিতে পারবেন 9,000 টাকা। এবং বুইয়ের যে 3-3 হাই দেখতেছেন ফাইবার ফ্রেম সহ, এটাও পড়বে 9,000 টাকা। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখন দেখতে পাচ্ছেন স্পিকারের ব্যাক সাইড কন্ডিশন, ম্যাগনেটের কন্ডিশন। তো এগুলো RCF এর আছে 4 পিস, 5,500 টাকা করে নিতে পারবেন। JBL এর আছে 2 পিস সাদা ম্যাগনেট এক ছিদ্র, এগুলো 5,500 টাকা করে। সবগুলো কিন্তু রানিং, কয়েল চেঞ্জ হয়েছে ঠিক আছে, কিন্তু রানিং। 15 ইঞ্চি স্পিকার যেগুলো দেখলেন সবগুলোরই কয়েল চেঞ্জ, একটা স্পিকারে কয়েল ইনটেক আছে। আর এগুলো হলো 18 ইঞ্চি JBL এর অরিজিনাল স্পিকার, এগুলো নিতে পারবেন 4 পিস মাত্র 36,000 টাকা। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু দেখার ইচ্ছা হইলে অবশ্যই লোকেশনে চলে আসবেন। লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতুলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা দেখেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।